নমস্কার বন্ধুরা, আমাদের রূপা অ্যান্ড নমিস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের ডেলি ব্লগের চ্যানেল, কিন্তু সবাই তো আর এত বড় ভিডিও দেখতে পছন্দ করো না, ছোট ছোট ভিডিও দেখতে পছন্দ করো, মানে মিনি ব্লগ দেখতে পছন্দ করো। এই কারণে তাদের সুবিধার্থের জন্য আমাদের যে কুকিং যে রেসিপিগুলো হয় সেগুলো আমরা এইভাবে দেওয়ার চেষ্টা করছি।
আমি আজকে তোমাদের একটা চিকেন রেসিপি দেবো, আর তার জন্যই আমি আজকে একটা মশলা বানিয়ে নিয়েছি। এটার মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ। শুকনো কড়ায় আমি একটু নেড়ে নিয়ে তারপর সেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর দেখো এখানে আমি একটা পেস্ট তৈরি করছি। কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, আদা টুকরো করে নিয়েছি, আর 5 থেকে 6খানা কাঁচা লঙ্কা দিচ্ছি। এটা দিয়ে আমি একটা পেস্ট করে নেব। আর ও তোমাদেরকে তো জানানোই হলো না চিকেনের কি রেসিপি তৈরি করছি। আজকে আমরা বানাবো ভুনা মশলা চিকেন। আমি এই চিকেনটার জন্য সাদা তেল ব্যবহার করেছি। কড়াতে সাদা তেল দিয়ে সেটা গরম হয়ে গেলে অল্প একটু চিনি দেবো, যাতে কালারটা আসে তার জন্য। এবার তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে কিছুটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাই আমি ওই তেলের মধ্যে দিয়ে নিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ পর্যন্ত না লাল রং আসে। দেখো আমি যেরকম চাই কালারটা সেরকম চলে এসছে, মানে একটু ব্রাউন টাইপের হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন পেস্ট। রসুনটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে, মানে মোটামুটি রসুনের গন্ধটা যখন চলে যাবে, কাঁচা গন্ধটা, তখন ওটার মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, মানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে যে তৈরি করে রেখেছিলাম মশলাটা, ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি টমেটো দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় টমেটো ইউজ করেছি। আর টমেটোটা যাতে গলে যায় তার জন্য অল্প নুন দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে টমেটোগুলো গলিয়ে নিলাম। দেখো এখানে টমেটোগুলো গলে গেছে আমার প্রায়।
এবার যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিকেনটার মধ্যে কিন্তু, মানে এই চিকেন কারিটার মধ্যে কোনো রকম আর হলুদ বা লঙ্কা গুঁড়োর ব্যবহার আমি করব না, কারণ যেহেতু এই ভাজা মশলাটার মধ্যেই শুকনো লঙ্কা আছে, আর আমি যে পেঁয়াজের সাথে পেস্ট করেছিলাম সেখানেও কাঁচা লঙ্কা ছিল, তাই ঝালটা এটার মধ্যেই হয়ে যাবে। আর হলুদের ব্যবহার আমি এটার মধ্যে করবই না, শুধুমাত্র এই মশলাটা দিয়েই আমি এই চিকেনটা বানাবো। তোমরা অবশ্যই কিন্তু একবার এই ভুনা মশলার চিকেন বা ভাজা মশলার চিকেনটা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর এখানে আমি 1.5 কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে, মানে যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন এই চিকেনগুলোকে আমি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে চিকেনগুলোর গায়ে মশলাটা পুরো লেগে যায়। এই চিকেনটাকে তোমরা যত কষিয়ে রান্না করবে তত ভালো লাগবে, মানে এই চিকেনটাকে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এই যে আমি একবার কষিয়ে নিলাম, নিয়ে চাপা দিয়ে সিমে দিয়ে দিলাম আঁচটা। দেখো চিকেনটা থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। এই জলটাতেই কিন্তু চিকেনটা অনেকটা রান্না হয়ে যাবে। এভাবেই 2 থেকে 3 বার কি তার বেশি চাপা দিয়ে দিয়ে চিকেনটা তোমাদের পুরো তৈরি করতে হবে। তাতে চিকেনের টেস্টটা কিন্তু খুব ভালো আসবে, কারণ ভাজা মশলার গন্ধটা এর মধ্যে পুরোটাই চলে আসবে। দেখো আমার চিকেনটা এখানে প্রায় হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যতটা গ্রেভি চেয়েছিলাম ততটাই জল মিশিয়ে দিয়েছি। তোমরা এবার নিজেদের প্রয়োজন অনুযায়ী জলটা কম বা বেশি দিতে পারো, তবে বেশি জল দিলে তার টেস্টটা খুব একটা খারাপ হবে আমি বলবো না, কিন্তু যতটা কম জল দেওয়া যায় তাহলে তার টেস্টটা বেশি ভালো হবে, কারণ এটা কাইকাই বেশি ভালো লাগে। চিকেনটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। তোমরা আমাদের চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। এই চিকেনটা ভাত রুটি পরোটা সবাই সাথেই খাওয়া যাবে।